আল্লাহ হাত দেখান তো। আলহামদুলিল্লাহ। দেখেন তো আপনারা তাকাইয়া, আগে নামাজ পড়তো না, এখন নামাজি হয়েছে রসুলপুরে এসে।
আলহামদুলিল্লাহ,
হাত নামান, আল্লাহ কবুল করুক। রসুলপুরে মুরিদ হওয়ার আগে এই ইয়া করতেন না, মেসাক করতেন না, এখন মেসাক আছে কার কার? দেখেন তো, আল্লাহ হাত দেখান তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ওই দেখেন মেসাক লইয়া হাত লাগাইছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রসুলপুর হাত নামান, সময় কম তো। রসুলপুরে মুরিদ হওয়ার আগে দস্তরখানায় ভাত খাইতেন না, এখন দস্তরখানায় ভাত খান, এরকম কেনা কেনা আছে দেখান তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, দস্তরখানা নিয়েই দেখাইতেছে, আলহামদুলিল্লাহ। রসুলপুরে মুরিদ, হাত নামান। রসুলপুরে মুরিদ হওয়ার আগে পাগড়ি ছিল না, এখন অনেকের পাগড়ি হয়েছে, পাগড়ি বাইন্ধে নামাজ পড়েন, এরকম কেনা কেনা আছেন? আল্লাহ আকবার করে হাত দেখান তো, পাগড়ি সহ দেখান তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। এই রসুলপুরে মুরিদ হওয়ার আগে বিড়ি সিগারেট খাইতেন, এখন বিড়ি সিগারেট বাদ দিয়েছেন, এরকম কেনা কেনা আছেন? আল্লাহ আকবার হাত দেখান তো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, দেখান তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। রসুলপুরে মুরিদ হওয়ার আগে সুদ ঘুষের সাথে জড়িত ছিলেন, এখন মোটামুটি ছাড়ছেন মুরিদ হওয়ার পরে, এরকম কেনা কেনা আছেন? আল্লাহ আকবার হাত দেখান তো। আলহামদুলিল্লাহ, অনেক আছে, অনেক আছে। হাত নামান, হাত নামান। আগে পর্দা করতেন না, এখন মুরিদ হওয়ার পরে মোটামুটি হইল একেবারে খাস পরা পর্দা করা কষ্ট, তারপরে করতে হবে, অনেক গরিব মানুষ আছে করতে করতে পারে না, তারপরে যারা যারা করছেন আল্লাহ আকবার হাত দেখান তো। আলহামদুলিল্লাহ, দেখেন তো অনেক আছে, হাত নামান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাত নামান। কথা বলছে আলহামদুলিল্লাহ। এ রসুলপুরে আসার পরে, আসার আগে এই ইস্তেঞ্জায় ঢিলা কুলুক ব্যবহার করতেন না, এখন ঢিলা কুলুক ব্যবহার করেন, টিস্যু ব্যবহার করেন, এরকম কেনা কেনা আছেন? আল্লাহ আকবার হাত দেখান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আগে বাড়িতে টিভি ছিল, আগে বাড়িতে টিভি ছিল, কিন্তু রসুলপুরে বায়াত হওয়ার পরে বাড়ির থেকে টিভি নামাই দিয়েছেন, টিভি নাই, এরকম কেনা কেনা আছেন? আল্লাহ আকবার হাত দেখান তো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ এদের কলমের ভিতরে তুমি টিভি পয়দা করে দিও, এমন টিভি পয়দা করে দেবা এক জায়গায় বসে বসে যেন সারা দুনিয়া দেখতে পারে, এক জায়গায় বসে যেন মদিনায় চলে যাইতে পারে। আল্লাহ তুমি কবুল করো। জি মোসেন জেলা প্রতিযোগিতা হবে। এই জাকারিয়া।